ওমানে ভিসা ব্লকড কিন্তু বৈধ হতে চাওয়া প্রবাসীদের মনের আকাঙ্ক্ষাও পূরণ হতে যাচ্ছে। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, যাদের ভিসা ব্লক করা আছে তারা এখন থেকে পুরাতন স্পন্সরের অনুমতি ছাড়াই ভিসা নবায়ন করতে পারবেন। অল্প কিছু জরিমানা দিয়ে ভিসা রিনিউ করা যাবে নতুন আরবাবের অধীনে। শিগগির এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হতে পারে। এর আগে অবৈধ কর্মীদের জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ দিতে একত্রিশ জুলাই পর্যন্ত একটি গ্রেস পিরিয়ড ঘোষণা করে ওমান শ্রম মন্ত্রণালয়। এ সময়ে অবৈধরা জরিমানা ছাড়াই নতুন নিয়োগকর্তার অধীনে বৈধ হতে পারবেন কিংবা ওমান ত্যাগ করার সুযোগ পাবেন। বিষয়টি এর আগে মাস্কাট দূতাবাস থেকেও নিশ্চিত করা হয়। তবে সেই বিজ্ঞপ্তির আলোকে ফ্যামিলি কিংবা ভিজিট ভিসায় আসা ব্যক্তি এবং নিয়োগকর্তা যাদের ব্লক করেছে তারা এই সুবিধা ভোগ করতে পারতেন না। ফলে ব্লক থাকা কর্মীরা এতদিন নিজেদের ভাগ্য নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।